আসসালামু আলাইকুম। আপনি যদি ইসলামী ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, এই ভিডিওটা আপনার জন্য। সো আজকের ভিডিওতে আমরা ইসলামী ব্যাংকের রেমিটেন্স নিয়ে কথা বলবো। সো আপনারা যারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ইসলামী ব্যাংকের যে কোনো অ্যাকাউন্টে অথবা যে কোনো শাখার অ্যাকাউন্টে রেমিটেন্স পাঠান, তারা চাইলে খুব সহজেই এই রেমিটেন্স মাত্র দশ সেকেন্ডের মধ্যে আপনার অ্যাকাউন্টে আপনি টাকা রিসিভ করতে পারবেন। তো ইসলামী ব্যাংক বাংলাদেশের অনেক জনপ্রিয় একটি ব্যাংক এবং ইসলামী ব্যাংক একটি অ্যাপস রয়েছে, সেটা হচ্ছে গিয়ে সেলফিন অ্যাপস। চলুন কথা না বাড়িয়ে এবার স্ক্রিনে চলে যাই। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সেলফিনের মাধ্যমে রেমিটেন্স আপনি রিসিভ করতে পারবেন।
প্রথমে আপনাকে সেলফিন অ্যাপসটি লগ ইন করতে হবে। সো লগ ইন করার পরে আপনাকে রিসিভ রেমিটেন্স অপশানটিতে যেতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে রিসিভ রেমিটেন্স, এখানে যাওয়ার পরে সেন্ডার নেম দিতে হবে। এখানে আপনাকে যে টাকাটা পাঠাইছে তার ফুল নামটা দিবেন। আমি রোকেয়া বেগম দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে কি সেন্ডার কান্ট্রি দিয়ে দিবেন। তো আমি এখানে সৌদি আরবিয়া দিয়ে দিয়ে দিচ্ছি। আপনাকে যে দেশ থেকে পাঠাবে ওই দেশের নামটা সিলেক্ট করে দিবেন। তারপরে সেন্ডারের ফোন নাম্বারটা দিয়ে, তারপর যে আপনাকে টাকাটা পাঠাইছে তার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে অ্যামাউন্ট, অ্যামাউন্ট হচ্ছে আপনাকে কত টাকা পাঠাইছে ওই এক্স্যাক্ট টাকার সংখ্যাটা বা পরিমাণটা দিয়ে দিবেন। এরপর রেমিটেন্স পিন নাম্বারটা দিয়ে দিবেন। রেমিটেন্স পিন নাম্বারটা আপনি পাবেন যে আপনাকে টাকাটা পাঠাইছে তার কাছে হচ্ছে কি একটা পিন নাম্বার থাকবে, সেটা সেই পিন নাম্বারটা আপনি সংগ্রহ করবেন, সংগ্রহ করে এখানে বসা দিবেন। তারপর আপনার সেলফিনের পিন নাম্বারটা দিয়ে দিবেন। এরপর আপনি সাবমিটে ক্লিক করেন। ক্লিক করার পরে আপনার সাথে সাথে আপনার যে রেমিটেন্স রয়েছে, এই রেমিটেন্স আপনার সেলফিনের মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টে খুব সহজেই ডিপোজিট হয়ে যাবে।
সো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।